হাটের বাজার তো দুই ব্যাপারী ফোন করলো যে উনিশশো টাকা হেরা কিনে নাই, বাইরে চলে গেছে, যে পড়তে হয় না।
চাই।
ঢাকা যারা থাকি ওনারা তো সবসময় কম খাইতে চাই, কম দামে কিনতে চাই, কিন্তু যিনি এই জিনিসটা উৎপাদন করতেছে ওনার দিকে একটু ফলো বা নজর দেওয়া উচিত যে উনি এই জিনিসটা করছে, ওনার কিরকম খরচ গেছে।
প্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু সরাসরি ঢাকা কৃষি মার্কেট পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেচা বিক্রি নেই, মোটামুটি আমদানি আছে। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, এখনো চালু হয় নাই। ঈদ ভাঙ্গা বাজার তো, মানে সবাই এখন বাড়ি থেকে আসতেছে আইতেছে, এই কারণে মনে করেন
কেন এক সপ্তাহ পার হয়ে গেছে দাদা, আপনি এরপরে যদি বলেন দেড় সপ্তাহ পার হয়ে গেছে, তারপর ঢাকা শহর ঠান্ডা, তার মানে কি না খাওয়া ঘুমাচ্ছে নাকি?
তারপরেও ঢাকা শহর ঠান্ডা। হুম, না দেশে খাইতেছে।
দেশে খাচ্ছে, দেশে থেকে মানুষ আসেনি, সবাই আইছে।
হুম, দেশে খাচ্ছে, আসতেছে। কই ঢাকা শহর তো আমি দেখি ফাঁকা,
এইরকম হচ্ছে কেন?
আমি দেখি ফাঁকা।
এ কি কয়, রাস্তাঘাট পুরা ফাঁকা এখন। হ্যাঁ, রাস্তাঘাট পুরা ফাঁকা,
আসতেছে মানুষ, আসতেছে।
টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিট টিকিট পাওয়া যাচ্ছে না।
টিকিট পাওয়া যাচ্ছে। আল্লাহু আকবার। তাই কয় টাকা দিয়ে আইছেন?
আটশো বিশ টাকা দিয়ে।
আটশো বিশ টাকা তো এক রেট চাপায়ের ভাড়া নিয়েছে। আমাদের ভাড়া দিতে হয়, নাটোরের ভাড়া, চাপের ভাড়া দিতে হয়। ভাইজান, আজকের মাল কেমন বিক্রি করছেন? এই যে মালটা
এটা হলো কি আপনার তাহিরপুরের পেঁয়াজ, এটা বিক্রি করতেছে আপনার পঞ্চাশ টাকা বাউন্ন টাকা।
পঞ্চাশ থেকে বাহান্ন টাকা দিবেন, কত হলে একদম এক রেট?
বেশি নিলে বেশি নিলে পঞ্চাশ, নিলে বাউন্ন।
পঞ্চাশ টাকা, একটা নিয়ে বাহান্ন টাকা। আর ভিতরে মাল কত বিক্রি করছেন?
এগুলো আটচল্লিশ টাকা।
এগুলো কোথাকার মাল? এগুলো ঝিটকার মাল। আর এই দেখতে সুখের সাগর দেখতে পাচ্ছি,
সুখসাগর পঞ্চাশ টাকা,
সুখসাগর পঞ্চাশ টাকা। আর দেশীয় রসুন,
দেশি রসুন একশো টাকা,
দেশীয় রসুন নাটোরের রসুন একশো টাকা বিক্রি হচ্ছে, ভালো। আর এই যে হোয়াইট রসুনটা খবর কি? হোয়াইট রসুন এটা ওনলি একশো ষাট টাকা, কিছুটা বাড়ছে আর কি।
একশো ষাট টাকা। জি জি
এলসি রসুন মানুষ খায় নাকি বেশি খায়?
হ্যাঁ,
আর এই যে অফ হোয়াইটটা যাচ্ছে কত?
অফারটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা যাচ্ছে। আর আলুর বাজার কি বাড়াইছেন নাকি কিছু হালকা পাতলা?
না না, বাড়ে নাই, আলুর বাজার বাড়ে নাই। আলু ষোলো টাকা আছে, সতেরো টাকা আছে।
মানে ষোলো সতেরো টাকায় বাজার আছে।
হ্যাঁ, ষোলো সতেরো টাকা বাজার আছে। কোলেস্টোর যেটা, এটা বাইশ টাকা কেজি।
ওইটা কোল্ড স্টোর আলু কি রাখছেন আপনি?
হ্যাঁ, কোলেস্টোর আলু আইছে টাকা কেজি, এই যে সাদাটা।
কোনটা? এটাই কোল্ড আলু বিক্রি করছেন, একদম ফ্রেশ, মানে কোনো সমস্যা নাই।
জি জি, ফ্রেশ।
আর এগুলো একটু সমস্যা আছে নাকি?
এগুলা ভালো, সমস্যা নাই, মানে লোকাল আলু।
লোকাল আলু এর কত বিক্রি করছেন?
এগুলা ষোলো টাকা,
ষোলো টাকা, সতেরো টাকা। আর নেটের আলু কি খবর? নেটের আলু এটাও ষোলো টাকায় বিক্রি করছেন।
এই ষোলো টাকা। জি,
আল্লাহ আকবার। আর দেশি আদার বাজারটা খবর কি?
আদা বাজার দেশি আদা চলতেছে আপনার একশো দশ টাকা কেজি, আর চায়না আদা চলতেছে একশো বিশ পঁচিশ এরকম।
এই তো বাজার।
জি
ভাই বাজার কেন যেন দম খেয়ে আছে।
না, আলহামদুলিল্লাহ, এই আমি শুক্রিয়া, এরকম থাক।
আপনি শুক্রিয়া,
আমিও ভাই সর্বশেষ সর্বশেষ আমিও কিনা আনি, কিনা খাই,
সবাই চায়, আমিও চাই শুক্রিয়া, আমিও কিনে আনি কিনে খাই, কিন্তু বাজার যে অবস্থা আছে দম খেয়ে আছে অনেকটাই।
কিনা খাই। তবে জি হ্যাঁ, অনেক অনেক
এই দম খাওয়াটা কিন্তু হিতে বিপরীত ঘটতে পারে কিনা
না না, আমাদের আমাদের দেশে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে আলু আছে এবছর আলু ফালাই দিতে বলে আসছে
এই বছর হয়তো হবে না, সামনে বছর না, আমি বলছি সামনে বছরের কথা, এই বছরের সমস্যা হবে না আশা করছি।
না।
কৃষক অনুৎসাহিত হচ্ছে, নিরুৎসাহিত হচ্ছে,
হ্যাঁ, কৃষক একটু অনস্য মানে নিরাশ হইতেছে, কৃষক লস খাইতেছে। সামনের বছর হয়তো অনেক উৎসাহ পাই অন্য দিকে ছুটে ছুটবো, এদিকে করবো না, তখন একটু উল্টাপাল্টা হইতে পারে।
তখন কিন্তু দামটা বাড়তে পারে,
কারণ এবছর তো কৃষকের মনে করেন অনেক লস।
অনেক লস। এই লসের ভাগিদার তো কেউ হচ্ছে না, আমরা শুধু লাভের ভাগিদারি চাই।
আমরা ঢাকা যারা থাকি ওনারা তো সবসময় কম খাইতে চাই, কম দামে কিনতে চাই, কিন্তু যিনি এই জিনিসটা উৎপাদন করতেছে ওনার দিকে একটু ফলো বা নজর দেওয়া উচিত যে উনি এই জিনিসটা করছে, ওনার কিরকম খরচ গেছে। এখন অনেকে মনে করে যে আমরা যারা ঢাকা যারা ব্যবসায়ীতে আছি আমরা সব লাভ করে ফেলাইতেছি। আসেন আমাদের এখানে আসেন, দেখেন, বোঝেন, তাহলে বলতে পারবেন।
হাটের বাজার আজকে বাড়ছে না কমছে?
না, হাটের বাজার আপনার আঠারোশো পঞ্চাশ আঠারোশো এরকম চলে।
উনিশশো বলে যাচ্ছে
উনিশশো যেগুলো যাইতেছে ওগুলো খুব পরিমাণে কম, ওগুলো অনেক বড় বড় মাল যেগুলা এগুলো।
ওইগুলো, তার মানে বাজার যেটা আছে একদম সহনীয়।
জি হ্যাঁ, সহনীয় বাজার আছে।
কি সামনে এক তারিখে বাড়বে?
না
এই কমায় রাখবেন,
ইনশাল্লাহ আশা করি।
মানে মানুষ যা লাগে তাই খাচ্ছে, চিন্তার কোনো কারণ নাই।
হুম,
আমদানি বেশি আছে, দামও বাড়ার সম্ভাবনা নাই।
তবে আমাদের দেশের মানুষের একটা ই হয়েছে ভালো, আগে যেরকম দাম বাড়লে কত দশ কেজি দাও, এখন দাম বাড়লে কয় হাফ কেজি দাও।
সেটা মার্কেট আউট হয়ে গেলে এই অবস্থা হয়।
আমি এই জিনিসটার জন্য সাধারণ সাধারণ
আমি মনে করছি মার্কেট আউটই হয়ে যাবে, আপনি তো আমাকে বলেই দিচ্ছেন এটা মার্কেট আউট হবে না, তেলের মার্কেট আউট হয়ে যাবে, এই জন্য দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ লিটার নিচ্ছে
ওগুলা হলো হুজুকে, আমরা হুজুকে ব্যবহার করি, এগুলা তো ঠিক না যে তেল আসবে না, তেল না আসলে দেশ চলবো কিভাবে? তেল তো অবশ্যই আসবো, কম আর বেশি আসবোই।
না। এখন বাংলাদেশের মানুষ সবাই জানে পেঁয়াজ আলুর যথেষ্ট উৎপাদন হয়েছে, এমনকি রসুনেরও।
হুম,
অতএব বাড়ার সম্ভাবনা নয়, হয়তো বাড়বে, মানে টিম টিম করে ধিম ধিম করে আর কি, নিবু নিবু করে
হ্যাঁ, ওগুলা তেমন করবো না।
বাড়া বলে না, ঠিক না? এই যে শরীফ এন্টারপ্রাইজ ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন আদা বিক্রি হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ। কাছ থেকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
এই আল্লাহ রাখছে আপনার।
খুব বেচা বিক্রি করতেছেন বলে
এই যে বাজারে কোনো মানুষ নাই, বেচা কিনা করতেছি না,
শুধু চার ছয় মারতেছেন,
কাস্টমার নাই।
কাস্টমার নাই।
না,
আজকে বাজার, হাটের বাজার কেমন দাদা?
হাটের বাজার তো দুই ব্যাপারী ফোন করলো যে উনিশশো টাকা হেরা কিনে নাই, বাইরে চলে গেছে, যে পড়তে হয় না।
নাকি এগুলো গীত শোনায়?
না, গীত শোনায় না, কারণ হইলো সুবিধা পাইলে তো সবাই কিনে, এবং দুই টাকা লাভের আশায় তো ভোরবেলা মনে করেন হাটে যায় না, হাটে গেছে
গেছে, হাটে গেছে, সব হাট সকাল পাঁচটার দিকে লাগে।
মনে করেন, হ্যাঁ পাঁচটা ছয়টা, তখন কিন্তু ঘুম থেকে ওঠা খুবই মুশকিল। তখন ঘুমটা হলো সুখের ঘুম।
সুখের
হ্যাঁ, এই সুখের ঘুম সাইডে মানে হাঁটে যায়, হাঁটাতে আবার বাড়িতে ফেরত যায়, কি সুখে না দুঃখে?
দুঃখে গেছে সুখের আশায়।
হ্যাঁ,
ভাই বাজার তার মানে হাটের বাজার বাড়ছে?
হাটের বাজার বাড়তি, ঢাকা শহরে কাস্টমার নাই।
আল্লাহ আকবার। আজকে যাচ্ছে তাহলে হাটের বাজার?
আজকে বললো তো উনিশশো টাকা, এই জন্য ভর্তা পাবনা উনিশশো কয়, হ্যাঁ ফরিদপুরে একবারে ভালোটা কইতেছে সাড়ে উনিশশো, দুই হাজারও।
এ কি মাল এটা? পাবনার হাত বাসাই। আল্লাহ আকবার, দুই হাজার হলে তো অনেক টাকা, পঞ্চাশ টাকা,
দুই হাজার হলে চুয়ান্ন টাকা, সাড়ে চুয়ান্ন টাকা।
সাড়ে ছ টাকা, পঞ্চাশ টাকা কিনা পড়ে।
কিন্তু এইসব দামে কোনো কাস্টমার কাস্টমার।
আজকে আপনি এটা বিক্রি করেন কত?
এটা আটচল্লিশ টাকা।
এত কম?
হ্যাঁ, মালটা খুব ভালো, এটা খুব ভালো।
মালটা খুব ভালো আছে। কোথায় মাল? ফরিদপুর মাল।
হ্যাঁ, ফরিদপুরের মাল খুব ভালো।
এই আটচল্লিশ টাকা বিক্রি করতেছেন। আর এই সাইডে মাল কত বিক্রি করেন?
এই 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 দুইটা মাল আছে ছয়চল্লিশ,
এইটা এটা নিম মাল ছয়চল্লিশ টাকা, পাবনারটা পঞ্চাশ টাকা।
পাবনাটা পঞ্চাশ টাকা।
এটা ক্রস, পাবনার ক্রস
ভিতরে পাবনা আমার
মোটা,
পনেরো টাকা রেট, পঞ্চাশ টাকা।
বাহান্ন টাকা রেট দিয়ে পঞ্চাশ হলে বিক্রি করবে ভাইজান। আর হাত বাসায় পেঁয়াজের খবর কি?
এটা
ওইটাই হাত বাসায়।
হ্যাঁ, বাউন্ন টাকা রেট।
আর সুখের সাগরে কি খবর?
না, সুখের সাগর নাই। সুখের সাগরে আমরা বাইশা গেছি, আমরা সুখের সাগরে বাইশা গেছি মানে শুনেন, আমাদের এই যে মেহেরপুরের পেঁয়াজটা ওয়ান টাইম পেঁয়াজ, এক মাস দেড় মাস থাকে, তিন মাস লাগে তো।
ভেসে গেছেন,
এবার ওয়েদার ভালো থাকাতে টাং টাঙ্গে রাখছে, আস্তে ধীরে বেচছে।
নষ্ট হচ্ছে না। এবং আজকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাও এটা ছোট সাইজ না, দেখছি তো বড় সাইজ না, এর থেকে বড়টা পঞ্চান্ন টাকা সাইজ।
এটা বড় সাইজ, তাই পঞ্চাশ টাকা চাই।
এই জায়গা
আচ্ছা, আর এই আলুর বাজার কি কত দাদা? আলু
আলুর বাজার তো দাদা আঠারো টাকার নিচে বেচতে না করে, ওই যে সালার বস্তা ভালো লাল সতেরো টাকা বেচতেছি।
সালার বস্তা আঠারো টাকা আজকে সতেরো বিক্রি হচ্ছে সালার বস্তা লাল
হ্যাঁ, আর এই নেট এটা পনেরো টাকা।
নেট এটা পনেরো টাকা। আর সতেরো কি মাল রাখছেন?
হম,
সতেরো কি মাল রাখছেন?
বাইরে নেটে সাদা মাল, ওটা ভালো, ওটা ভালো, ওটা ষোলো সতেরো।
হ্যাঁ, ষোলো সতেরো। আর দেশি রসুনের বাজার কেমন?
দেশি রসুন বাজার ভালো, এই যে নব্বই টাকা বেচলাম ভালোটা।
নব্বই টাকা এটা বিক্রি করলেন, ভালোটা বিক্রি করলেন। আর আদা বাজার
আদার বাজার কেরালার দাম একটু বেশি, কেরালা ভালোটা কিন্তু মনে করে না পঁচানব্বই টাকা নব্বই টাকা নিচে কিন্তু না।
ভালোটার দাম বেশি
হ্যাঁ, আর এমনি নিয়ম তো আছে সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা।
তাই। আর চায়না আদা
চায়না আদা ভাই মানে খুবই কষ্টকর, চায়না আদা অত ভালো হয় না। চায়না আদা হলে একশো দশ বিশ।
ভালোটার তো দাম বেশি।
ভালোটা মানে ওটা ইন্দোনেশিয়ার, হ্যাঁ, চায়নার মতন, চায়না
ইন্দোনেশিয়া। বারবার নাই আদা, বারবার আদা।
আর মারাদা নাই।
আচ্ছা, আর এই যে রসুনের বাজার কেমন? চায়না রসুন
রসুন, রসুনের বাজারটা একটু বেশি, হোয়াইট রসুন একশো ষাট টাকা, নর্মাল একশো চল্লিশ টাকা।
নর্মাল একশো চল্লিশ টাকা। এই তো বাজার।
এই বাজার।
বাজার কবে থেকে বাড়ায় দিবেন?
না, বাড়ার সম্ভাবনা নাই, মানুষের খিদা কমে গেছে, বাড়ার সম্ভাবনা নাই।
পেঁয়াজ আর আলুর বাজার তাই এই বাজারই থাকবে আশা করছেন?
না, মানুষ অনেক সচেতন হয়ে গেছে তো এখন, হাহাকার মোটামুটি কমে গেছে, হাহাকার নাই কারো ভিতরে এখন, হাহাকার নাই, খালি কোন রকম খাইয়া বাচ্চা থাকো।
খাইয়া বাচ্চা থাকি। একটু ঠিকানাটা বলেন।
মেসাজ আল্লাহ দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
ধন্যবাদ।